Joy car, lo, y chal ¿Ah?

মাংস আর মাংস হলে গাড়ি ভাড়া হবে না এই পল্টুদা মাংস আর পিকনিকে যাওয়ার জন্য গাড়ি দুটোই তো দরকার এই দুটো ছাড়া তো মজাই হবে না এবার আমি যদি মাংসের ব্যবস্থা করে দিই তাহলে একশো টাকা করে দিলে হবে তো এই চোদ্দনা তুই একশো টাকা বেশি দিতে পারছিস না আবার মাংস কোথা থেকে দিবি এ বানা জানিস আমি কয়দিন আগে দেখেছিলাম ফোটকে ওদের বাড়িতে দেশি মুরগি পোষে রান্তে মেলে গিয়ে মুরগি কুড়া মিট তাহলে কেমন হবে এই নানা না ফুটো ওই এমনিতে সাথে ঝামেলা চলছে তার ওপরে ওদের বাড়ি থেকে মুরগি চুরি করলে কিন্তু ঝামেলা আরো বাড়বে আরে তুই তো চাপ নিস কেন ওই সব নিয়ে ভাবতে হবে না আমি আর কালো সব দেখে নেবো এই যা কর্মী কর কিন্তু এই নিয়ে যেন কোনো ঝামেলা না হয় বলে দিলাম আরে হ্যাঁ হ্যাঁ এই সব নিয়ে চাপ নিস না আমার সাথে কালু আছে তো আর বাকিটা আমি দেখে নেব দাদু তো ওই ঘরে ছাতার উপর পাচ্ছি এই জানিস এই কালকে আমরা সঙ্গে পিকনিক করছি তা তুই কি আমাদের সাথে পিকনিক খাবি খাবো তো তোমরা পিকনিক মাংস দেবো তো

অটা দেউ দাদু অঠা দেউ কে কি চাঁদিতে ডাকনি উঠতেই না এই বুকা আছে না দাদু কে একি এ দাদু ভাই তুই এ ভুলতে কানের কি পুঙা মেরে বসে আছে নাকি এই কখন থেকে ডাকছিস শুনতে পাচ্ছি না আরে বাবা দাদু ভাই দুপুরবেলায় তুই একটু ঘুমাবো নাকি এ তুমি এখন যাও বুঝলা আমি ঘুম থেকে উঠে পরে কথা বলবো এ মালে অনেক ঘুমাই আর ঘুমাতে হবে না এবারে আমি কি বলতেছি তো শোনো এ ভোতা দেখছি একটু শান্তিতে ঘুমাতেও দেবে না হ্যাঁ বলো এ কি বলবা

দেখো আমি এ কি জ্বালা রে সারাদিন গাড় ফাটিয়ে যা ইনকাম করলাম ভর দুপুর বেলায় সব পুঙা মারা হয়ে গেল

আমার চোখ তো অতটা ভুল দেখবি না ওরে গো আনি ছেলে তুই আমাকে ক্লাব থেকে বের করে দিয়ে এখন ফুর্তি করার জন্য আমার বাড়ির থেকে মুরগি চুরি করলি সোরের বাচ্চা খুব রস হয়ে গেছে দাঁড়া এর প্রতিশোধ যদি আমি না নেইলে ওরা আমার নামে ফটকে না প্রতিটা জিনিস ভালো করে গুনে গুনে গাড়তে তুলবি বুঝলি কোন জিনিস যেন ভুল করে ফেলে না যায়। একবার ভালো করে চেক করে নিবি হ্যাঁ গোপর্দা এই সবকিছু ভালো করে দেখে শুনে গাড়িতে তুলে নিয়েছি তুমি চাপনিও না আমি নিজে দাঁড়িয়ে থেকে সবকিছু গাড়িতে এক এক করে তুলেছি আর কোনো কিছুই বাদ নেই এবার সব এক এক করে গাড়িতে উঠলে গাড়ি ছেড়ে দেবে আচ্ছা ঠিক আছে যা কালুকে বলে গাড়ির উপরে মাইক সব সেট করে নে আমি আসছি এই কিরে তুই আবার ওদিক তাকিয়ে কি দেখছিস চল চল আমাদের গাড়ি ছাড়বে

ওর জন্য দাড়ি থেকে থেকে ল্যাড় আমাদের কত দেরি হয়ে গেল জানিস আরে আমি তো সেই কখন চলে আসছিলাম এই দাদুর জন্য হয়ে গেল এই বাদ দে ফটু ও ফালতু কথা বরি লাভ নেই আমাদের এমনি দেরি হয়ে গেছে চল চল আস্তে বাবা এবারে চলে जाऊ ঠিক সন্ধ্যার আগে বাই চলে আসব বুঝলা কি বলছিস এ চলে যাব মানে আমিও তো ফাটা সাতেই যাব এই দাদু ভাই এখনো ছোট ওকে কি একা একা ছাড়া যায় নাকি যদি এদিক ওদিকে হারিয়ে যায় এ কি এ তুমি কি পাগল পাগল হয়ে নাকি এটা আমাদের ছেলেপলেদের পিকনিক ওখানে তুমি কি কি করবা

ভেবেছিলাম পিকনিকে গিয়ে একটু আনন্দ ফুর্তি করবো যাওয়ার আগে বুঝে গেছি পিকনিকের পুঙ্গ আমরা সারা এই যাও কাকু ছেলে পেলে গুলো নিয়ে গাড়িতে উঠে বসু গিয়ে আমরা এখনই বেরোবো আমরা সবাই পিকনিকে এই কারের কোনো অসুবিধা হচ্ছে না তো এই সবাই ঠিকঠাক উঠেছিস তো হ্যাঁ সবাই উঠে পড়েছে এই কারের কোনো অসুবিধা নেই এ তাহলে আমরা দাঁড়িয়ে আছি কেন এবার তাহলে যাওয়া যাক নাকি হ্যাঁ মরে চলতে চল

এই করতে গেলে তাহলে এখানে আমরা হাতে হাতে কাজ করবে ওইসব পরে হবে এখন রাখ আগে রান্না বান্না করে নিই তারপরে সবাই একসাথে বসবো আরে পোল্ট্রা তুমি দুটো মিনিট দাঁড়ো না এটাকে আগে দিয়ে আসি তারপরে তোমরা হাতে হাতে করে দিচ্ছি আচ্ছা তাড়াতাড়ি যা আমার তরকারি প্রায় হয়ে গেছে এসে সব হাতে হাতে করে দিবি

এই দেখ ফুটো জলে ঢপ ধরে নিয়েছি একই রে বাড়া তুই আমার জলে ঢপ ধরে আনতে গেলি কেন ওটা দিয়ে আমার কি হবে আরে পাগল চুদায় ঢপের জলের সাথে তো মাল মিশি খাবো রে কি বলিস অত জলের ভিতরে কি চার বোতল মাল মিশি মাল হবে নাকি এই ঢ্যামনা তোকে কে বললো চার বোতল মাল গাড়িতে আরো এক পেটি মাল তোলা আছে রে কি বলিস তাই নাকি আরে হেরে সব ব্যবস্থা করে আছে তুই শুধু আজকে করে চাপ নিবি না এই ল্যাওরা তুই এই জলে ধাপটা ধরে নিছলি বাবা দেখে নি তো আরে 나রে থাম না কাকু ওইদিকে ছেলেপলের সাথে সাটা ধুলি ধুলি নাচ করছে আরে আরে কি আজ তো আসছি বলে সেই যে গেল কিন্তু গেল কোথায় বারবার বললাম আলুগুলো গুলো কেটে দিয়ে যা এইসব বাল চাল দিকে কোন কাজ হয় নাকি কর তোর বালের কপাল কি সময় আর সময় আমি কেন ঘুরো কোন হয়েছে নাকি কিছু হয়েছে মানে আমি এক ঘন্টা ধরে বললাম যে লঙ্কা গুলো ছাড়িয়ে দে আর এই শান্তি ছেলে শুধু লঙ্কা চলে গেলো এইভাবে কি বালের পিকনিক হয় নাকি আরে গুরু অত খোঁজে যাচ্ছ কেন কি করতে হবে বলো না আমি করে দিচ্ছি কেন তুই এখানে করতে যাবি ল্যাংচার ফুটোকে ডাকবে ওরা এসে করবে ওরা মনে হয় গুরু এখন আর আসবে না বুঝলা ওই কোনায় বসে বসে ফুটো আর ল্যাংচার তো মাল খাচ্ছে শালা শান্তি ছেলে এসে ফুড়ে বাচ্চাকে নাকি কি পিকনিকে আসে নাকি এই তো এই তো আইটু আই আইটু কা এই কি রে তো পান চিং টা কি হয়নি নাকি এ বাড়ায় একটু জল মিশা পুরো মুখটাই তো পোনা মারা খেয়ে গেল আরে শুধু খাচ্ছি বলে একটু করা লাগবে বুঝলি মাংস সাথে খেলে ঠিকঠাক লাগবে রে এই লেওরে আর বল তাই বলি এত করা। এ খাওয়াই যাচ্ছে না এ কি সেই থেকে কড়া করা বলছিস লেওড়া আমি তো ঠিকঠাকই জল মিশালাম এই বাবা এখানে কি করছিস এই গ্যানের বুদা আমি এখানে কি করছি তাদিনে তোর কি হবে চোপ না কিছু বলার থাকলে বল না হলে যাই কেন তুই বলবি তো ও বলত দনে তো হয়েছে নাকি এই জানু আগের কি না কেবল জঙ্গলের দিকে গেছিলাম ওখানে গিয়ে না একটা বেলুন কুড়িয়ে পেছি বেলুন তা বুদা আমি কি করব ঠিক ঠিক তোখানি ফুলিয়ে দনে বাবা আমার কেউ তুমি না খেলা করব এম বুদা কি জান রে লড় একটা শান্তিতে একা একা থাকতে হবে না কই দেখি বেলুন দেখি তাদিনে তাও রান্না হতে এখন কতক্ষণ লাগবে এই কে জল দিলাম তরকারিটা ঠিকঠাক ফুটলেই নামিয়ে দেবো আমার তরকারিটা হয়ে গেলে কিন্তু জায়গাটা পরিষ্কার করে ফেলবি সবার আগে ফুটোর বাবাকে আর ছেলেপিলেকে খেতে দিয়ে দেবো তারপরে আমরা বসবো এ বসবো মানে গুরু তুমি কি মাল মূল খাবো না নাকি আগে কিন্তু ভাত খাবো না গুরু আগে মাল খাবো তারপরে কিন্তু ভাত খাবাই বলে দিলাম হ্যাঁ দাঁড়া আগে তরকারিটা তো হোক তারপর দেখছি ই পলচু আকা মাংচু না এখনো হয়নি নি ঘোড়ার পথে আসবি যা হ্যাঁ এই তাও কত লাগে মাংচু হইতে আমার খিদে পেয়েছে জোর না খিদে পেয়েছে বললেই তো খাবার পাওয়া যায় না এখনো অনেক সময় লাগবে আর যদি সেটাই অতই খিদে লেগে থাকে তাহলে দাদুর হল খাগি যা কি মজা রে

হ্যাঁ মানছি বাড়া আমি ফিরিতে খেতে আসছি কিন্তু তুই তো ফ্রিতে খেতে আসিস নি তোর তো বাবা করছে নাকি তুই বল তোকে এইভাবে অপমান করাটা ঠিক আছে আমাকে থাকালি কেন ওর আমি ভেঙে দুই দিনের আমি এসে গেছি আমাকে তো না আর তোর পল্টু কাকা তোর পল্টু কাকা তো কত কিছু না বললো দাদুর হোল খা বাল খা তুই কি কিছু শুনি না নাকি ও ভুতে পল্টু কাকার কথা আলাদা পল্টু কাকার কথা আমি কিন্তু মনে করি না পল্টু কাকার মেয়ে টুনটুন আমি ভালোবাসি তাই তাহলে ওই পল্টু কাকার রকমের গান মেয়ে দিতাম পল্টু কাকার মেয়ে টুনটুন কিন্তু ভালোবাসিস কই আমাকে আগে বলিসনি তো এই তোকে কি এমন বলবো তুই শুনেই বা কি বল ছিলি এই বালা ছোটবেলার থেকে মাথার পিছনে ঘুরে বেড়াচ্ছি তাও মাল থেকে এখানে পথাতেই পারলাম না দাদু ভাই দাদু ভাই কই গেলি এই তো দাদু ডাকছে চ রান্না হয়ে গেছে মনে হয় এই দে দে আমাকে আগে ভাত দিয়ে দে আগে আমি আর বাচ্চা দুটো খেয়ে তারপরে তোরা বুড়ো দামড়া গুলো পরে খাবি হ্যাঁ কাকু ঠিকই বলেছো আগে তোমরা খেয়ে নাও তারপরে আমরা খাবো এই কি রে ওদেরকে আগে দিয়ে এ তারপরে আমরা খাবো হবে তো এই হ্যাগো পোট দা আগে কাকুকে আর ছেলে দিয়ে নাও পরে আমরা খাচ্ছি এই দাদু তুমি ডাকছিলে কি হ্যাঁ ডাকছিলাম তো আয় আয় আমার পাশে বস আমরা খেয়ে নি এই হ্যাঁ তোরা দুজন মিলে দাদুর পাশে বসে পড় তোরা খা তারপরে আমরা খাবো ওরে শুরের বাচ্চা আমার বাড়ির মুরগির গুদ মেরে দিয়ে এখানে বসে পার্টি ছিদাচ্ছো শান্তির ছেলেগুলো জানে না যে আমার নাম ফটকে চুদির ব্যাটা আজ তোদের পিকনিকের ঘর এমন ভাবে মারবো যে দ্বিতীয়বার পিকনিক করে গে একসাথে ভাববি কি